আপوردো সুন্দর একটা মহামানবের কথা আছে ইউসুফ আলাইহিস সালাম আমরা ইউসুরা ইউসুফ পড়তে শিখি নাই এখনো আমরা সবাই মনে করি সুরা ইউসুফ মানে হচ্ছে ইউসুফ জলাইখার প্রেম কাহিনী আমরা কি মনে করি সূরা ইউসুফ কে আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ উপন্যাস বলেছেন আখসানাল কাসাস একটু কবি ভাবে পড়ে দেখবেন অর্থগুলো এটা ইউসুফ জলাইখা প্রেম কাহিনী নয় এটা ইউসুফ আলিহিস সালামের সাথে তার বাবার মহব্বদের কাহিনী এটা পিতা আর সন্তানের মহবদের কাহিনী এত মহব্বদ এত মহব্বদ যে যে সন্তান বিশ বছর আগে হারিয়ে গেছে যে সন্তান কুক থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেলখানা থেকে আবার মিশরের গভর্নমেন্ট মানে পলিটিকাল কমন এসেছেন বাবা কিন্তু এটা জানেন না কিন্তু সন্তান যখন একটা জামা পাঠিয়ে দিচ্ছে জামা এই কমিসটা নিয়ে যাও আমার বাবার চোখে দিও বাবা দৃষ্টি ফিরে পাবে নিয়ে যখন কিছু মানুষ আসছে তার বাসার সামনে তিনি আমি আল্লাহর কসম গন্ধ বলছেন এটা মারা বুঝতে পারবেন সন্তানের গন্ধ পাওয়া যায় বাবারা বুঝবো সন্তান মেয়েদের মায়েদের আমাদের ছেলে মেয়েদের গন্ধ আমরা বুঝি এটা আমার ছেলের গন্ধ এটা মেয়ের গন্ধ ইউসুফ আলাইহিস ইসলামের এর আসছে বারোশো মাইল দূর থেকে আরো বেশি বা কম হবে আর এখানে তার বাবা গন্ধ পাচ্ছেন mohabbat এই কথাটা এই গায়ত্ব আসলে চলতে পারিবেন হয় না কে নিলাজ ইউসুফ আমি ইউসুফের গন্ধ পাচ্ছি আর মানুষ বলছে আপনি পাগল হয়ে গেছেন কতদিন আগে ইউসুফ চলে গেল আপনি ইউসুফের কথা বলতে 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 চোখ বন্ধ করে ফেললেন কাঁদতে কাঁদতে এখন বলছেন ইউসুফের গন্ধ পাচ্ছেন সুবহানাল্লাহ তো সল ইউসুফ পিতা আর সন্তানের প্রেম কাহিনী मोहब्बतের কাহিনী ট্র্যাজেডি লাইফের ভাইলে শরজন্তে চলে গেলেন কুপে কূপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেনার আহ্বান করছে তাকে তিনি বলছেন দোয়া আল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি এখানে আমরা সল ইউসুফ পড়তে গিয়ে ইউসুফ আলাইহিস সালামের বাজিক সৌন্দর্যের কথা বলি তার চরিত্র তার বাজিক সৌন্দর্য তো অনেক বেশি সুন্দর

আর তাকে অফার করা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের একজন রাজা স্ত্রী। خالص হাইতা لك قال معاذ এই মহামানব জীবন থেকে শিক্ষা আছেন। আরেকটা বিষয় আছে রুইয়াল হক এখানে সত্য স্বপ্নের কথা আছে। তাই যারা বেশি পরহেজগার হবেন আপনারা কিন্তু সত্য স্বপ্ন দেখবেন। এবং স্বপ্নের সত্য সত্যতা ডিনাই করবেন না। শেষ জামানায় মমিনের স্বপ্ন বেশি বেশি সত্য হবে। যদি সত্য স্বপ্ন দেখেন ভালো স্বপ্ন দেখেন প্রিয়জন কোন প্রিয় মানুষকে বলবেন যদি দুঃস্বপ্ন দেখেন খারাপ স্বপ্ন দেখেন কাউকে বলতে চান এখানে পড়লে আপনি দেখবেন তাফের স্বপ্ন শক্তি হয়েছে আর একটা স্ট্র্যাটেজি আছে এর আগে একটা লেকচারটা বলেছিলাম ইউসুফ আলী ইসালাম এমন অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করেছিলেন যার ফলশ্রুতিতে মিশরের লক্ষ লক্ষ মানুষ দুর্ভিক্ষ থেকে বেঁচে গেছে এখনকার আমাদের পারিবারিক ক্ষেত্রেই হোক সোশ্যাল বা ওয়ার্ল্ড এফেয়ার্সই হোক ওই ইকোনমিক পলিসি যদি লঞ্চ করা যায় ইসলাম দেখবেন জনগণ না খেয়ে না এই কথাটা আমি সবাইকে বোঝাতে পারি বাংলাদেশের মানুষকে বোঝাতে পারি কারণ ইউসুফ আলী ইসলাম এখানে সাত বছর মেয়াদি একটা পরিকল্পনা নিয়েছে অপচয় করো না যতটুকু কাজ হয়ে যায় এতটুকু ব্যবহার করো বাকিটা সেফ করো দুর্ভিক্ষ সামনে আসছে তখন ইনশাল্লাহ বেঁচে যাবে তখন তাহলে সুরে ইউসুফ থেকে আমরা শিখলাম কি রুইয়াল হক সত্য সত্য ক্যারেক্টার আমরা শিখলাম এখানে চরিত্র পবিত্র রাখার ব্যাপার শিখলাম পারিবারিক বাবা সন্তানের মহব্বত এক্সট্রাঅর্ডিনারি মুসলিম হতে হলে এগুলো